দেখো আমাদের বিরিয়ানি বসে গেল। দেখো রং লেগে কত অগ্নিসাক্ষী করে আবির পরিয়ে বিয়ে করলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক ভালো আছো। আর সকলকে জানাই happy Holi. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আপনজনদের সাথে হোলি খেলো। তো যাই হোক, আমরা সকালবেলা চা বসিয়ে নিয়েছি, আর তারপরে আমরা ভাবছি আজকে সকালবেলা তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করে নেবো দুজনে মিলে, তারপরে হোলির জন্য রেডি হবো। কারণ হোলি খেলার পরে এসে না আর রান্নাবান্না করতে আর ভালো লাগবে না, এনার্জি আর থাকে না। তো যাই হোক, ওই জন্য আমরা প্রথমে রান্নাবান্নাটা সেরে নেবো, তারপরে আমরা হোলির জন্য রেডি হবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আজকে, আর আশা করি সবার অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা করে ছোট্ট করে লাইক করে যেও সবাই মিলে। তো চলো ব্লগটা শুরু করলাম সকাল থেকে।
সকালে উঠে আদা দিয়ে রচা খেতে বেশ ভালোই লাগে, তাই দেখো আজকে রচাটাই বানিয়ে নিচ্ছি। আর ভাবছি আজকে একটা কিছু অন্য কিছু রান্নাবান্না হবে। রোজই তো সবজি ভাত বা মাংস ভাত খাওয়া হয়, তবে আজকে একটু ভাবছি অন্যরকম কিছু হবে। আগে থেকেই বলেছিল হোলিতে আমরা একটু অন্যরকম কিছু খাবো। তো যাই হোক, চলো আমরা প্রথমে চাটা খেয়ে নিই, তারপরে গিয়ে রান্নাবান্নাটা স্টার্ট করব। তো দেখো এখানে এই যে মাংস ধুয়ে রাখা আছে, আর এদিকে সব আনাজ ফানাজ কেটে রাখা আছে। আনাজ বলতে আলু, পেঁয়াজ, টমেটো এইসব কেটে রাখা আছে। আর এখানে এই দেখো গোটা গোটা লেগ পিস আর মাংসের বড় বড় পিসগুলো ভেজে নিচ্ছিল তেলে। কি হবে বলো তো আজকে আমাদের? আজকে আমাদের হবে বিরিয়ানি। তো আগের বছরও এই দিনে আমাদের বিরিয়ানি হয়েছিল, মাঝে মধ্যে হয়, কিন্তু এই হোলিতে এখানে মানে বাইরে এই হোলিতে সবাই একটু স্পেশাল কিছু খাওয়া দাওয়া করে, তাই ওরাও এই হোলির দিনে একটু বিরিয়ানি বা আরও অন্যরকম রেসিপি বানায়। তো আজকে আমাদের সেই জন্য হোলিতে বিরিয়ানিটাই হচ্ছে। আর দেখো গোটা গোটা মাংসগুলো একদম ভেজে নিচ্ছিলো পুরো দোকানের মতো যাতে খেতে লাগে সেই জন্য। দেখো হাফ মাংস ভাজা আছে আর হাফ মাংস ভেজে তুলে রেখে দিচ্ছিল। আমার হাজব্যান্ড কিন্তু বিরিয়ানিটা সত্যিই অনেক সুন্দর বানায়, এর আগেও অনেকবার বানিয়েছে। তো আজকে তোমাদের সাথে সেরকমভাবে ভিডিওটা রান্না শেয়ার করব না, যেহেতু হোলি আছে তো ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তাই শর্টে তোমাদেরকে এই বিরিয়ানিটা দেখাবো। আর অন্য একদিন যখন বিরিয়ানি হবে সেই দিন আমার বর কেমনভাবে বিরিয়ানি বানায় পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। মাংসর পরে আলুটাও ভেজে তুলে নিয়েছিল, আর তারপরে এখানে পেঁয়াজ দিয়ে নিচ্ছে মশলা কষার জন্য। তো মশলাতেও অনেক কিছু দিয়ে মশলাটা কষে এই বিরিয়ানির সময়, তো সেই সব তোমাদেরকে আবার অন্য একদিন ভালোভাবে দেখাবো। তারপরে দেখো এই যে ভেজে রেখেছিল মাংস, তো ওগুলো এবার দিয়ে নিচ্ছে কড়াতে।
কত সুন্দর একটা মাংসের কালার এসে গেছিলো। তো মাংসটা হয়ে গেছিলো, এটা ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে আমি এখানে চালটা মেপে নিচ্ছিলাম, বিরিয়ানির চাল। তো আমাদের বিরিয়ানির জন্য দুবেলাই যেহেতু বিরিয়ানিটা হয়ে যাবে সেই জন্য একটু বেশি করেই নিয়ে নিচ্ছিলাম। আর দেখো চালটা মেপে নিয়ে আমি ধুয়ে একেবারে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখো একেবারে ভাতটা নামিয়ে নেওয়ার পরে তোমাদেরকে আবার দেখাচ্ছিলাম ভিডিওটা। তো এই যে দেখো আমাদের ভাত হয়ে গেছে, আর ভাতের সাথে না আরও অনেক কিছু দিতে হয়। তো বললাম না আরেকদিন তোমাদেরকে আমি বিরিয়ানির ভিডিওটা শেয়ার করব, সেদিন পুরো ডিটেলসে দেবো। তো যাই হোক, এখানে দেখো ভাতটা এবার হালকা করে মানে হাওয়া লাগিয়ে নিচ্ছিলাম।
একটা লাল রং দিয়ে ভাতটা করে রাখছি, আর এগুলো সব হাওয়ায় শুকোতে দিচ্ছি, আর একটা হলুদ। দেখো
দুটো ফ্রুট কালার আলাদা আলাদা ভাতে মিশিয়ে রেখেছিল, একটা রেড আর একটা ইয়েলো। তো এবার ও ওটাকে সাজিয়ে নিচ্ছে। তো এমনভাবে সুন্দরভাবে সাজায় যেন মনে হয় পুরো দোকানের মতো। তো যাই হোক, ও এটা পুরো সাজিয়ে নেওয়ার পরে দেখো লাস্টে
তো পুরো একদম বিরিয়ানির মতো হয়ে গেছে, বাট এখন এটা স্টিম করা হয়নি, এটা এখন স্টিম করা হবে। তো আজকে হোলির দিনে আমার হাজবেন্ডের হাতে বিরিয়ানি খাবো, তো এটা এখনো হচ্ছে।
তো হাঁড়ির চারিদিকে আটা দিয়ে পুরো সিল করে দিয়েছিলাম আমি। তো তারপরে যে গ্যাসে বসিয়ে নিচ্ছে, তো এদিকে ওটা বস করেই দিয়ে তারপরে আমরা এদিকে রেডি হচ্ছিলাম হোলির জন্য।
দেখো আমাদের বিরিয়ানি বসে গেল। তো আজকে বিরিয়ানির ভিডিওটা খুব বড় করে দেবো না, কারণ এখনো হোলির ভিডিওটা দিতে হবে সেই জন্য। তো পরে একদিন তোমাদেরকে ভালোভাবে দেখাবো যে আমার হাজব্যান্ড কিভাবে বিরিয়ানি বানায়।
Happy Holi.
ওলে বাবালে, আরে দুগালে দুগালে লাগাতে হয়। রং নে, রং নে, রংটা নিবি তো?
রং নে, খাওলা।
নাও নাও, এই গেলে এই গেলে এই গেলে আরেকবার।
তুই না বাবা, আমি লাগাবো। তুমি আমাকে এটা না বলে।
দেখো ওরা পাশের বিল্ডিং থেকে এসেছিলো, ওরাও বাঙালি, তো একসাথে হোলি খেলার জন্য এসেছিলো। আর এই বাচ্চা মেয়েটা কতটা কিউট না। আর এই বোনটাকে তো তোমরা চেনোই, আগে অনেক ভিডিওতেই দেখেছো ওকে। তো যাই হোক, আমরা সবাই একসাথে হোলি খেলছিলাম। তারপরে একটু ফটো তোলার জন্য দেখো দুজনে পোজ দিচ্ছিলাম কেমন। তো তারপরে এই বাচ্চা মেয়েটার সাথেও দেখো একটু ফটো তোলার জন্য পোজ দিচ্ছিলাম। তো বাচ্চা মেয়ে তো, ওকে একটু বলে বলে দিচ্ছিলাম। তো আরেকটা ভাইও ছিল এখানে, তো ওকেও রং মাখিয়ে দেখো না ভূত করে দিয়েছিলাম একেবারে।
Happy Holi.
তো বাচ্চা মেয়েটাকে যেহেতু নিয়ে এসেছিলো তাই ওকে বাড়ি দিতে যাচ্ছিলো, তাই টাটা করে দিয়ে দেখো ওকে বাড়ি দিতে গেল। আর তারপরে আমরা দুজনে রং মাখামাখি করছিলাম দেখো এখানে।
Happy Holi.
মানে বিল্ডিংয়ের কেউ নেই রং মাখানোর জন্য, তাই আমি গোটা গায়ে ওর রং মাখিয়ে ভর্তি করে দিয়েছিলাম। তারপর আবার একটা প্রণামও করে নিলাম। আমি ওর জামাতে পুরো রঙে ভর্তি করে দিচ্ছিলাম বলে ও একটু বিরক্ত হয়ে যাচ্ছিল। গোটা জামায় রং ভর্তি না থাকলে কি আর মনে হয় হোলি খেলেছি বলে বলো তো।
তো happy Holi সবাইকে, বলো happy Holi.
ভালো করে মাখিয়ে দিই তোমাকে। তো আমাদের এই যে হোলি খেলা হচ্ছে, মানে এখনো কেউ আসেনি, আমরা আমরা দুজনেই হোলি খেলছি পাগলের মতো, কেউ নেই, সেই জন্য একা একাই হোলি খেলে যাচ্ছি। একটা ভূত নিয়ে আসছে, একটা ভূত আসছে, এই পর্যন্ত মানে গ্রিন হয়ে গেছে আর নিচেরটা অন্য কালার, ব্যাঙের কালার।
আছে
হ্যাঁ আছে, ওই যে ওখানে আছে। Happy Holi.
Holi. সবাই ভয় পায় রংকে, আমি কি জানি।
হ্যাঁ, আর শুধু এই মেয়ে ছেলেটাই আছে যে ভয় পায় না খালি।
আমাকে তো পুরস্কার দিয়াবে।
তো গোটা রাস্তা ফাঁকা, আজকের দিনে কেউ হোলি খেলছে না এখানে, কেমন লাগে বলো তো?
তো কেউ রং খেলছে না, দেখি নিচেটা কেউ রং খেলছে না। হ্যাপি হোলি।
তো যাই হোক, এই বিল্ডিংয়েরই একটা বাচ্চাকে দেখো নিয়ে এলাম, একটা ভাবির ছেলে, তো নিয়ে এলাম, ওর সাথে হোলি খেলছিলাম।
হ্যাঁ, Happy Holi.
Happy Holi.
Thank you.
দেখি তোকে একটু পাকা রং।
তারপরে দেখো একটু ভিডিও শ্যুট করছিলাম, স্লো মোশনের ভিডিও শ্যুট করছিলাম দুজনে। তো যেহেতু কেউ নেই আজকে বিল্ডিংয়ে সেই জন্য, আর আমাদের এই কানপুরে না এই এটা হচ্ছে ফার্স্ট হোলি, তো এক সপ্তাহ পরে সেকেন্ড হোলি আছে। তো সেকেন্ড হোলিতে সবাই হোলিটা মানে রংটা বেশি খেলে, আর এই প্রথম হোলিতে তেমন কেউ রং খেলে না। তো সেই জন্য দেখো আমরা এই কয়েকজন মিলেই রং খেলছিলাম আর ওর সাথে একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম।
এখানে দাঁড়িয়ে আছি, আমার হাতে রং। কি করছো?
ও চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদিকে কী দেখছিল জানি না, তাই ভাবলাম চলো ওর সাথে একটু মজা করা যাক। বলো তো বিয়ের আগে আমাদের কত বন্ধু বান্ধব থাকে, আর বিয়ের পর আস্তে আস্তে সব বন্ধু বান্ধব জীবন থেকে চলে যায়, আর একটা মানুষই বন্ধু হিসেবে সারা জীবন পাশে থেকে যায়, আর বন্ধুদের সাথে মন খুলে মজা করা যায়, তাই না?
আজ থেকে আমি তোমাকে অগ্নিসাক্ষী করে আবির পরিয়ে বিয়ে করলাম।
তালিয়া।
আরেকবার
দেখো ওখানে বিয়ে হচ্ছে, চলো বিয়েটা দেখি দাও।
হ্যাঁ, আরেকবার আরেকবার দাঁড়া,
সাত তিন মাসে তো পাত আছে।
লজ্জা পাচ্ছে বউ তো।
এখনকার বউরা লজ্জা পায়। দেখো রং লেগেছে।
এভাবে কে মাখায়, কে এভাবে রং মাখায়?
দেখো কিভাবে প্রতিশোধটা নিল আমার উপর। ও বলেছিল ভালো দেখে একটা ভিডিও শ্যুট করে দেবো রং মাখানোর, আর দেখো কীরকম করলো আমার সাথে।
দেখো তো চলো,
তো আমাদের হোলি খেলা শেষ হয়ে গেল, আর কেউ খেললো না, এই তিনজনে মিলেই হোলি খেলে নিলাম।
তো বাই বাই।
হ্যাঁ, ও চলে যাচ্ছে বাড়ি।
তো কেউ যেহেতু ছিল না তাই তিনজনে রং মাখতে মাখতে আর ভালো লাগেনি। তারপর ও বললো চলো আমি বাড়ি চলে যাই, তাই দেখো ওখানে বাড়ি চলে যাচ্ছিলো।
তোমরা যদি
এখনো বেঁচে গেছে রংগুলো।
আমি তো খুব কিপটা, তাই একটা রং বাঁচিয়েছি বিরোধ করো। তো আমি এখন যাই, ঠিক আছে, আসি।
বাই। তো দেখো আমাদের হোলি খেলা হয়ে গেল, হোলি খেলার কিচ্ছুই হলো না, খালি তিনজনে মিলে ভূত হয়ে গেলাম মেখে মেখে। আর এই যে একটা ভূত আর আমি একটা ভূতনি, আর একটা ভূতনি চলে গেল আর কি। তো যাই হোক, তো চলো চান টান করে নিই। আর আসলে আমাদের এই বিল্ডিংয়ে না কয়েকদিন আগে একজন মারা গেছে, সেই জন্য কেউ হোলি খেললো না ভাবিরা। তো যাই হোক নিচে গিয়েছিলাম, নিচে গিয়ে সবাইকে প্রণাম টনাম করে এলাম। তো কেউ তেমন হোলি খেলেনি, তিনজনে মিলেই মেখে মেখে শেষ হয়ে গেল সব। তো চলো চান টান করে নিই, খাওয়া দাওয়া হবে। হোলি হয়ে গেল আমাদের হোলি। আর সবাইকে happy Holi, ভালো থেকো সকলে, বাই বাই। তারপর দেখো ঝটপট দুজনে ফ্রেশ হয়ে নিয়ে আর ওয়েট করতে পারলাম না, বসে গেলাম বিরিয়ানি খাইতে।
খুব সুন্দর একটা খুশবু উঠছে, ওহো যা লাগছে, খুব সুন্দর বানিয়েছো। তো চলো এবার খাওয়া দাওয়া করা যাক।
চলো আমরা খাওয়া দাওয়াটা করতে থাকি। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তো ভালো লাগলে প্লিজ একটা করে কমেন্ট করে আর লাইক করে দিও। তো বাই বাই সকলকে।